হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
এইটুকু পাপড় মাত্র।
আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো আজকের ব্লগটা আমি এখন সকাল 10টার থেকে শুরু করছি। তো I hope তোমাদেরকে ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে বন্ধুরা, লাইক কমেন্ট তো শেয়ার করতেই হবে। একটা লাইক করে দিবে আর সাবস্ক্রাইব করে দিবে বন্ধুরা প্লিজ। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ সেভাবে ভালোবাসা দিয়ে যাও বন্ধুরা। আর পুরনো বন্ধু নতুন বন্ধু তোমাদের সবাইকে বলছি অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো নতুন বন্ধুরা যারা দেখছো তাদেরকে একটা কথা বলছি, তারা সাবস্ক্রাইব করে দিও। আর ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব আমার আরেকটা চ্যানেল, তো ওখানে গিয়ে তোমরা ভিজিট করো, দেখো আর সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার স্নান বানান হয়ে গেছে, পুজো করে নিলাম, কাপড় ধুয়ে নিলাম, এখন তারপরে রেডি হচ্ছি, কারণ স্কুলে ছেড়ে এসেছি, 11টার দিকে ছুটি হয়ে যাবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে রেডি হয়ে নিচ্ছি। তো আজকে আমি কি করি না করি তাই তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে চাইছো তাই। তো I hope তোমাদেরকে ভালো লাগবে। তো আমি এখন দেখো পুরো আইব্রো লাগিয়ে লিপস্টিক লাগিয়ে পুরো রেডি হয়ে যাচ্ছি। তো ঘরে আর কেউ নেই, সবাই স্কুল মানে কেউ অফিসে গেছে। তো পুরো দিন আমি কি করি না করি তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো বন্ধুরা দেখতে থাকো। তো দেখো এখন আমাদের লিফট খারাপ হয়ে গেছে, এখানে লিফট এত খারাপ হয়ে যায় আর পাঁচতলা থেকে নামতে নামতে আমার অবস্থা খারাপ হয়ে যায়। তো সিঁড়ি দিয়ে আমি উঠছি এখন, উঠা নামা করতে করতে অবস্থা খারাপ। একবার যদি লিফট খারাপ হয়ে যায় তার অবস্থা খারাপ। তো দেখো আমি কারেন্টের অফিসে বিল দিয়ে আসলাম, আবার ক্যান্টিনে যেতে হবে, তার জন্য আমাকে তাড়াতাড়ি করে একটু নাস্তা করে যেতে হবে। তার জন্য আমি করছি এখন মুড়ি মাখা, ঝালমুড়ি মাখা। তো দেখো ঝালমুড়িতে দিচ্ছি শসা, একটু জিরা দিব আর পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরাও এরকম করে ঝালমুড়ি খাবা, দেখবা। এগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি, কারণ এখানে তো ঝালমুড়ি খেতে গেলেও এখানকার মুড়ি একদম ভালো লাগে না। তো বাড়ি থেকে নিয়ে আসা মুড়ি তো একটুখানি রেখে দিয়েছি তাই। তো এখন আমরা দেখো ঝালমুড়ি খাবো। তো চলো আমাদের সঙ্গে তোমরা দেখতে থাকো। তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছ তা অনেক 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 ধন্যবাদ। ধন্যবাদ বললেও ছোট হয়ে যাবে, তো কি বলো, অনেক অনেক ভালোবাসা। তো তোমরা একটুখানি ভিডিওটা ধৈর্য ধরে 5 মিনিট দেখো বন্ধুরা, প্লিজ একটুখানি ধৈর্য ধরে দেখো। তো তোমাদেরকে আমার ভিডিওগুলো ভালো লাগে কি না সেটা কমেন্ট করে জানিয়ে দাও বন্ধুরা, প্লিজ একটু কমেন্ট করে জানিয়ে দেবে, তাহলে আমি বুঝতে পারবো যে ভালো লাগছে কি না। চলো এখন মুড়ি মাখা যাক, আর তোমরা দেখতে থাকো, আর খেতে হলে চলে আসো।
কোনোদিন খায়? দেখো কালা বিট লবণ, লবণ দিলাম, এখন দিব আচার।
হাজার দিস না।
খুব খাঁচি।
আচারের তেল দিব, আচার দিব না, আচারের তেলটা। ফ্যানটা চালু করে গোটা রাত ঘুমাও না আরো, এই জন্যে বলি ফ্যান দিবা না, হঠাৎ এগুলো বিমার হয়ে যাবে। এখন আচারের তেল দিচ্ছি, আচারটা দিয়ে দিলাম।
হ্যাঁ,
এখন দিব একটু জিরা পাউডার। ক্ষীরা আছে না, ওই জন্য শসা আছে না, ওই জন্য জিরা পাউডার না দিলে ভালো লাগবে না। একটু লঙ্কার গুঁড়ো দিব হালকা, টেস্টি হবে। তুমি খাওনি আন্ডা?
কুসুম খেয়েছি, দুটাই তো নীলাক্ষী খেলো।
দুইটায়
হ্যাঁ, খালি কুসুমগুলো খেলো না। কুসুমটা ছিল আর কি, তো দিলে দৌড়। ওই প্রথমে রিমি দেখে নিলে, রিমি কি করছে, কুসুম খালেনি। ওই কুসুম খাইলে ও কুসুমটা ঠিক।
সঙ্গে সঙ্গে হয়েছে।
তো ঝালমুড়িটা টেস্টি হয়েছে খুব, তার জন্য আমি এরকম করছি যে তোমাদেরকে দেখাচ্ছি যে হেভি টেস্টি হয়েছে। তো দেখো আমরা এখন দুজনে ঝালমুড়ি খাচ্ছি, আর ওরা তো খাবে না, ওরা সিদ্ধ ডিম খেলো খালি, শুধু সিদ্ধ ডিম। তাই আমি ওর সঙ্গে গল্প করছি যে এখানে এখন বর্তমান ওয়েদার চেঞ্জ হচ্ছে, সব দিকে ওয়েদার চেঞ্জ হচ্ছে, তার জন্য সর্দি জুখাম মানে সর্দি জ্বর হয়েছে। তাই আমি বলছি গোটা রাত তুমি ফ্যান চালিয়ে ঘুমাও, তাহলে তোমার ভালো করে সর্দি ভালো হবে। আর জানো তো আমার মেয়েরও জ্বর, তো দুদিন ধরে।
দেখো আমাদের এখানে চারিদিক দিয়ে পরিবেশ, হলো এখানকার বিল্ডিং। কি এগুলো মা? কিন্নু মৌসুমি। দেখো সবাই মিলে খাচ্ছি আমরা, এখন খেয়ে নিচ্ছি সবাই মিলে ঘপ ঘপ করে। কতগুলা খেয়ে নিলাম দেখো, ভর গিয়া পেট অনেকখানি।
আজকে হলো রবিবার, তো তার জন্য তো স্কুল ছুটি, অফিস ছুটি, তো তার জন্য কিছু না কিছু তো ঘরে তো বানাতেই হবে। তো তার জন্য দেখো মার্কেট থেকে নিয়ে আসলাম। এখানে না প্রচণ্ড রোদ, কি বলবো বন্ধুরা, খুব রোদ। তো এই বাইকে করে রোদ্রে গেছিলাম চিকেন নিতে।
দেখো কত বড় একটা, কেমন করে কাটছে এখন দেখো।
তো বলছে সানডের দিন তো কিছু তো ফান্ডে তো করতেই হবে, তার জন্য গেলাম।
কোন খায়গা, কিরকম করে খাচ্ছে কমিটি সব
গিয়ে দেখো ফল নিয়ে আসলাম 4 কেজি মৌসুমি, তারপরে একটা আখ আর চিকেন।
দিন ফান্ডে করবো তার জন্য
তো আমি এখন রান্না করব চিকেন। তো সানডের দিনে তো চিকেন তো না খেলে হবেই না, খেতে হবে। তারপর আমি কাপড় ধুতে লাগিয়ে গেলাম, ওখানে চিকেন টিকেন ধুয়ে ঠুয়ে রেখে আমি আমার কাপড় ধুচ্ছি, কারণ সানডের দিন স্কুল টিস্কুল বন্ধ, তার জন্য সব কিছু কাপড় ধুয়ে দিতে হবে। তো আমি দেখো কাপড় ধুচ্ছি এখন। তো এখানে কাপড় ধোয়া কোনো ব্যাপার নেই, ইজি। এখানে মানে তোমরা যেহেতু দেখতে ভালোবাসো তার জন্য আমি এগুলো তোমাদেরকে একটু তোমাদের কাছে শেয়ার করছি বন্ধুরা।
কালকে এই পাঁপড়গুলো নিয়ে এসেছি, তো পাঁপড় এখন
তোমরা একটুখানি লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা প্লিজ। তো দেখো আমি পাঁপড় ফ্রাই করছি, পাঁপড় ফ্রাই করে রেখেছি না বন্ধুরা, ওরা সবাই খেয়ে নিয়েছে, সবাই মানে ওরা দুজনেই খেয়ে খতম করে দিয়েছে, আমরা আর খেতে পাইনি।
আর করবো চিকেন পিস কিছু করে নিলাম।
তার জন্য আমি বলছিলাম, তো পাঁপড়গুলো শেষ, যখন খেতে বসেছি তখন দেখছি একটা পাঁপড়ও নেই, মানে পাঁপড় ভাজা এত খায় কি বলবো।
চিকেনের জন্য পেঁয়াজ
তো এখন আমি চিকেনগুলো বসাবো। দেখো আজকে না বন্ধুরা জানো কারেন্ট নেই, তার জন্য দেখো মশলাগুলো পেস্ট করতে পারিনি, কি দুর্ভাগ্য আমার কপালে।
কারেন্টটা সকাল থেকে নেই, সকাল 10টা 9টা থেকে না, 9টার সময় থেকে নেই। রবিবার করে এরকমই হয়, রবিবার করে কারেন্ট থাকে না, রবিবার করে এখানে কি যে হয়, ওরা কাজ চলে নাকি বিল্ডিংয়ে, ওই জন্য কারেন্ট ফারেন্ট দিতে থাকে না। তো আদা পেঁয়াজ টেস্ট তো এমনি দিয়েছি ওরকম করে, ভাত হয়ে গেছে, এগুলো হবে সালাড। যাও এত দূরে যেতে পারো, ঠিকই এখন লিফট ঠিক হয়েছে কি না
বন্ধুরা, তার জন্য দেখো জিরা পাউডার দিয়ে দিব। জিরা কোথায় পেস্ট করবো তার জন্য জিরা পাউডার দিয়ে দিব। আর এমনিতে তো পেঁয়াজ রসুন এমনিতেই দিয়ে দিয়েছি।
সকাল থেকে কারেন্ট নেই আমাদের এখানে, প্রত্যেক রবিবারে ওরকম ডিস্টার্ব হয়ে যায়।
আমাদের এখানে প্রত্যেক রবিবারে ও গেল এখন জল আনতে বাইরে, খাবার জল, আমাদের জল। ভাবছিলাম রবিবার একটু শান্তি মতো মানে আরামসে রান্না করে আরামসে খাবো, ভালো করে একদম, সে আসার হলো না। কপাল খারাপ হলে যা হয় বন্ধুরা, তাই জন্য দেখো আমাদের কপাল খারাপ, তার জন্য চিকেনটা ভালো করে আর করতে পারলাম না মশলার বিনা। তো এমনিতেই কেটে কুটে আর কত ভালো হবে তোমরাই বলো বন্ধুরা, মশলা চিকেন বলো মাটন বলো, মশলা পেস্ট না করলে ভালো লাগে না। তো এরকম করে রান্না করে খেতে হবে, আর কি করব। তো ওকে পাঠিয়ে দিলাম জল নিতে। এখন দুপুর 2টো বাজে আর বাইরে প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, আর রোদে জল নিতে গেল, ঘরে জলও ফুরিয়ে গেছিলো বন্ধুরা জানো। আমাদের ঘরে মানে ওই আরও মেশিন লাগানো নেই তো, অ্যাকোয়াগার্ড আরও মেশিন লাগানো নেই, তো নিচের থেকে জল তো নিয়ে আসতে হবে, তার জন্য জল নিতে গেলো।
জল দেবো, জল
তাই ওকে বললাম লিফট তো খারাপ হয়ে যায়, এত রোদ্রে জল নিতে যাবে? তো ও বলছে লিফট ঠিক হয়ে গেছে। তো দেখো চিকেন কষাটা আমার হয়ে গেল। চিকেন কষার পর আমি জল ঢেলে দিলাম, কিন্তু বন্ধুরা কি বলবো মাংসটা আজকে আমার ভালো লাগেনি, এই কারণে মশলা পেস্ট করতে পারিনি তার জন্য। তোমরা দেখো, দেখে কমেন্ট করো, আর তোমরা কে কে মানে চিকেনের লেগ পিস খাও, লেগ খাও আর কি, কমেন্ট করে জানিয়ে দিও।
কালারটা কিন্তু এসছে একদম দারুণ।
আমি তো খাই না, ওরা খায়। তো খেতে বসে গেছে।
অতগুলো করে কেন ভাত দিচ্ছে? অল্প করে দাও ওদেরকে, পরে নিবে, পরে নিবে না।
খাবে, পরে নিবেই না, দিল না কেন?
পেঁয়াজ এইটুকু পাঁপড় বাঁচলো।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। এখন সব থেকে বড় কষ্টের বিষয়, কষ্টটা কি দেখো আমার একদম মানে এটা তো সবার কাছেই কষ্ট আর কি, সাফ সাফাই, ঝাড়ু পোছা লাগানো। তো দেখো আমার এখন কাজে লেগে গেছি আমি, আবার বর্তন ধোয়া, কিচেন সাফ করা, ওভেন সাফ করা।
এগুলো খুব মানে খুব আর কি কষ্টের সময়, আর কি কষ্টের বিষয়, তাই না বন্ধুরা বলো? দেখো খাওয়া দাওয়া করে ওরা সবাই এখন ঘুমিয়ে পড়েছে, আর আমি এগুলো কাজ করে যাচ্ছি। তো কাপড় তুলছি, ব্যালকনিতে কাপড় দেওয়া আছে, যেহেতু এখানে খুব হাওয়া আর উপরে থাকছে কাপড় না নিচে, উপর থেকে নিচে পড়ে যায়, তখন আবার নিতে যেতে হয়। তার জন্য আমি সব সময় ক্লিপ লাগিয়ে রাখি, আবার কখনো ওরা ক্লিপ লাগানো থাকে, আবার এমনি এত হাওয়া ওঠে যে কাপড় নিচে পড়ে যায়। তো এখন সবাই শুয়ে গেছে।
আমার এই ক্রিম এসেছে, দেখো এখনই আসলো কিওর স্কিনের ক্রিম। এটা এখন আনবক্সিং করা হবে, তো চলো তোমরা দেখো কি আছে এর ভিতরে। বাইকে করে গেছিল এখন, তো দেখো এটাতে কি আছে, তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি করে কি আছে বাবা রে বাবা, এই দেখো অনেক বড় ক্রিম।
হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন বন্ধুরা প্লিজ। দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ব্লগে, বেশি ব্লগটা বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। তো তোমাদেরকে বললাম না লিফট খারাপ, ওই যে লিফট ঠিক করতে এসেছে দেখো বন্ধুরা।